হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। জানিয়ে পুচুমার ভিডিও শুরু করছি। পুচুমা ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে খাওয়া হয়ে গেছে দুধ ভাত খেয়ে এখন বসে আছে, বসে বসে খেলা করছে। কারণ আজকে সকালবেলা ঘুমিয়ে নিয়েছে, এখন দুপুরবেলা, দুপুরবেলায় প্রচণ্ড গরম, ঘুমোতে চাইছে না। জানি না যে কখন ঘুমাবে পুচুমা। তো বাড়ির কাজ কোনো রকমে করা হয়ে গেছে ও ঘুমিয়ে থাকতে থাকতে, কারণ ও ঘুমিয়ে থাকতে থাকতে কাজ না করে নিতে পারলে কোনো কাজ আমি করতে পারি না। তাই যতটুকু পারি ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি কাজ করে নিই। তারপর ওর সঙ্গে সারাদিন ধরে খেলাধুলা করি। খেলাধুলা করার পর ও যখন আবার ঘুমায় তখন আমি সেই ফাঁকে আবার কাজগুলো করে নিই। ওই বসে বসে গাড়ি কামড়াচ্ছে। কি পাখি এসেছে? তাকিয়ে আছো ওদিকে? পাখি কই? ও তাই তো। হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটো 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 দেখি, ওটো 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 ওটো, তুমি ওটো ওটো ওটো, এখানে বসো, এখানে বসো। হুম হুম হুম, আসো। বাবা বাবা, হুম, বাবা বাবা, হুম, হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা। এই যে বুকুটা ফেলে দিয়েছিলে তুমি, না খাবার না? কি করছো? ব্যায়াম, ব্যায়াম হচ্ছে, ব্যায়াম। আর একটু করো, একটু ব্যায়াম করো, একটু ব্যায়াম দেখাও। চলো চলো, হাঁটি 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 হাঁটি, নাচি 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 রে, নাচি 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 রে।
হুম, পুচু গান করছে, পুচু গান করছে, নাচি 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 রে। থাক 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 থাক, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বাবারে বাবা, হুম হুম, কাজ করতে ব্যস্ত।